সজনে ফুলের অনেক রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটি আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে এলাম। সজনে ফুলের বল খেতে দুর্দান্ত লাগে, শুধু মুখেও খাওয়া যায় বা ভাতের সাথেও খাওয়া যায়। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। তো প্রথমেই আমি সজনে ফুল দেখুন একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এক বাটি, আর হাফ বাটি পরিমাণ ছোলা। তো প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি, ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দেব আমি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো করে এটা ঘুরিয়ে নেব। দেখুন যেন স্মুথ পেস্ট না হয়, এতে কিন্তু আমি জল দিইনি, ঠিক এরকম একটু দরদরা করে পিষে নিতে হবে। এবার একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। অনেকেই তো বানিয়েছেন, আমার মনে হয় না এইভাবে কেউ বানিয়েছেন। এবার একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কালো জিরে, এটা হাফ চামচ পরিমাণে দিলাম। একটু চিলি ফ্লেক্স দিয়েছি, এটাও হাফ চামচ পরিমাণে। আর হাফ চামচ গোটা ধনিয়া, এটা হাত দিয়ে ডলে একটু ভেঙে দিলাম। এবার দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ, আর ওয়ান ফোর চা চামচ চিনি। একটু টেস্টের ব্যালেন্সের জন্য চিনি দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো, আর দেব দু চামচ ছোলার ডালের বেসন। দিয়ে সজনে ফুলগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। একদমই জল ব্যবহার করব না, কারণ সজনে ফুল থেকে অনেকটাই জল বের হবে, এতেই হয়ে যাবে। এবার খুব ভালো করে মেখে নিয়ে ফিরে আসছি আপনাদের মাঝে। দেখুন মাখা হয়ে গেছে, একটুও আমার জল লাগেনি। এবার দেখুন বাইন্ডিং হয়েছে কিনা আপনাদের মাঝে এই দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর বাইন্ডিং হয়েছে। এটাই দরকার। যদি বাইন্ডিং না হয় তখন আরেকটু চালের গুঁড়ো অ্যাড করা যায়, কিন্তু আমার আর প্রয়োজন পড়েনি। এবার আমি রিফাইন তেল দিয়েছি। তেল গরম করেই দেখুন আমি এর গোল করে দিয়ে দিয়েছি, বল বানিয়ে দিয়ে দিচ্ছি। এরকমভাবে একে একে তেলে ছেড়ে দেব। তেলটা আমার প্রথমে গরম গরম করে নিয়ে তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি, তবেই ভাজাটা খুব ভালো হবে। আর যেহেতু ছোলা দিয়েছি, ছোলা খুব ভালো পিষিনি, একটু দরদরা আছে, এটা মুখে পড়বে আর খেতে দুর্দান্ত লাগবে। আর সজনে ফুল খাওয়া তো ভীষণ উপকারী, যেভাবে খুশি খাওয়া যায়। তো এই রেসিপিটা আমি বানালাম একদম আমার নিজের রেসিপি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এরকমভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেশ ভিতর থেকেও ভাজা হবে, উপর থেকেও একদম ক্রিস্পি হয়ে যাবে। ততক্ষণ অবধি আমি ভেজে নেব। দেখুন অনেকটাই জায়গা বের হয়েছে, ওই জন্য বাকিগুলো দিয়ে দিচ্ছি। মানে আমার একটা ব্যাচেই সবগুলো ভাজা হয়ে যাবে। আমি তো খুব বেশি বানাইনি। দেখুন সব দেওয়া হয়ে গেছে। এবার আমি সেম উল্টে পাল্টে ভেজে নেব। কালারটা ধীরে ধীরে ব্রাউন চলে আসছে। তো দেখুন এইভাবেই সবগুলো ভেজে নিলে রেডি। তো যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। এই দেখুন একটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একটু বেশ সময় লাগিয়েই ভাজতে হবে। কি মসৃণ হয়েছে না গাটা, আর ভিতরটা কিন্তু দানাদার, মুখে পড়লে দারুণ লাগবে। তো এইরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আমি কম তেল মশলাতে রান্না করা দেখাই, তো অবশ্যই আমার পাশে থাকুন যদি ভালো লাগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো নূতন রেসিপির সাথে। তা আজ আসি, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।